মর্জিনা বেগম কিছুক্ষণ থেমে আবার বলল।
আজ আমাকে এভাবে অপমান করলে তো? যেদিন মেয়ে একটা কেলেঙ্কারি বাঁধাবে সেদিন এসো আমার কাছে। মেয়েকে এভাবে অবাধ্য স্বাধীনতা দিয়ে মাথায় তোলার পরিমাণ একদিন ঠিক বুঝবে তুমি কবির। সেদিন কারো সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই দাম্ভিকতা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। নিয়াজের মতো ছেলে দূরে থাক, মুচি মেথরও পাবে না মেয়েকে বিয়ে দেওয়ার জন্য।
মার্জিয়া বেগমের বুক কেঁপে ওঠে। ভর সন্ধ্যেবেলা আপা এসব কি বলছে? রাগে হতবিহ্বল হয়ে কি যা নয় তা বলে যাচ্ছে সে খেয়াল আছে তার? কবির সাহেব ভ্রুকুঁচকে বলল।
সেই শিক্ষা আমি আমার মেয়েদের দিইনি আপা। ওরা আমার আদর্শে বড় হয়েছে। আমার বিশ্বাস আছে ওদের উপর। এমন ভুল ওরা কোনোদিন করবে না।
মর্জিনা বেগম তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল।
আগুন আর বারুদ পাশাপাশি রাখলে বিস্ফোরণ হবে কবির। আজ হোক বা কাল তুমি বুঝতে পারবে তোমার আদর্শ মাটিতে মিশে যাবে সেদিন আমার কথার সাথে মিলিয়ে নিও। তোমার মেয়ে আগুন আর বারুদ তুমি নিজে ঘরে ডেকে এনেছ। আমার সাবধান করে দেওয়ার দরকার ছিল, আমি করেছি।
মর্জিনা বেগম প্রচণ্ড রাগে আর কথা এগিয়ে নিয়ে যেতে পারে না। নিজের মেয়ের দিকে তাকিয়ে বলল।
চলে আয় সেতারা, এখানে দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন নেই।
সে তারা কবির শাহের দিকে তাকিয়ে মুচকি হাসে। এই কঠিন রণমূর্তি যদি তার বাবাও ধারণ করত, আজ তার জীবনটা এমন হতো না। একটা মেয়েকে সুখের লেবাস পরে সবার সামনে ঘুরে বেড়াতে বেড়াতে তাকে ক্লান্ত হতে হতো না। কবির শাহ যেন বুঝতে পারে মেয়েটার হাসির মধ্যে লুকিয়ে থাকা বিষাদ। ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে মায়ের সাথে বেরিয়ে যায় সে। মার্জিয়া বেগম আটকাতে গিয়েও পারে না। কবির শাহ তাকায় স্ত্রীর দিকে। মার্জিয়া বেগম নির্লিপ্ত চোখে শূন্যের দিকে তাকিয়ে আছে। সে চোখে না আছে রাগ, না আছে কষ্ট, আর না আছে অনুতাপ। স্ত্রীর দিকে তাকিয়ে একটু কষ্টই হয় কবির সাহেব। সারাটা দিন সারা দিনটাই গুমোট হয়েছিল পরিবেশটা। বিকেলের পর থেকে পশ্চিম আকাশে মেঘ জমেছে। ঘন কালো মেঘে ছেয়ে আছে পুরো আকাশ। মাঝে মাঝে বিজলি চমকে উঠছে। বাতাসে যেন উড়িয়েই নেবে সবকিছু। প্রশান্তির ঠান্ডা বাতাস। তীব্র গরমের শেষে সবার মনে কিছুটা স্বস্তি আসে। শুধু স্বস্তি নেই প্রিয়তার মনে। পাত্রপক্ষের লোকগুলো চলে যেতে দৌড়ে ছাদে এসেছে সে। বুক ভরে শ্বাস নেওয়ার চেষ্টা করছে, কোনোভাবে লম্বা শ্বাস নিতে পারছে না। বাবার সাথে তার মা আর বড় খালার কি কথা হচ্ছে সে জানে না। সে জানে বাবা একা কিছুই করতে পারবে না। সারা জীবন এমনটাই দেখে এসেছে। বাবা কিছু বলতে গেলেই তার মা চিৎকার করে বাড়ি মাথায় তুলেছে। বাবা বাধ্য হয়ে সব মেনে নিয়েছে। আজও নিশ্চয়ই তাই হবে। হয়তো খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে তার ওই লোকটার সাথে, যে তার স্বপ্নগুলোকে প্রতিনিয়ত গলা টিপে মেরে ফেলবে, তার ডানা ছেটে একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখবে। প্রিয়তার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু কেউ যেন শক্ত করে তার গলাটা আঁকড়ে ধরে রেখেছে। সে চাইলেও কাঁদতে পারছে না। বোবা কান্নাগুলো দলা পাকিয়ে গলায় কাছে আটকে থাকে।
মিনিট বিশেক পরই যেন আকাশে বাঁধ ভাঙে, মেঘ থেকে ভেঙে চুরে প্রবল বর্ষণ নামে। প্রথম বড় বড় ফোঁটায়, এরপর অজস্র জল ফোঁটা ছুঁয়ে দেয় এতদিন অতৃপ্ত হয়ে থাকা প্রকৃতিকে। ভেসে যায় সব খরা। আকাশ যেন চিৎকার করে মেঘকে বলছে, যা মেঘ যা, দেখিয়ে দে তোর ক্ষমতা। পৃথিবীর বুকে এক বুক পিপাসা নিয়ে অতৃপ্ত হয়ে থাকা প্রতিটা প্রাণকে তোর অস্তিত্ব জানিয়ে দে। তোকে নিংড়িয়ে প্রতিটা বাড়িতে বর্ষণ থেকে তৃষ্ণা মিটিয়ে দে ওদের। আজ তোর পরীক্ষার দিন। মেঘও সায় দিয়েছে আকাশের কথায়। সামান্য দূরের জিনিসও ঠাউর করা যায় না বৃষ্টির গতিতে। সেও একই সাথে বাঁধ ভাঙে প্রিয়তাকেও। হাঁটু কেড়ে বসে পড়ে সে ছাদের ওপর। হাউমাউ করে কেঁদে ওঠে সে। তার পরনে নীল কাতান শাড়িটা ভিজে জবজবে হয়ে শরীরের সাথে লেপ্টে আছে। কোমর ছড়ানো লম্বা কোকড়া চুলগুলো খোপা থেকে আলগা হয়ে নেমে এসেছে কোমর পর্যন্ত। এলোমেলো হয়ে ভেজা চুলগুলো প্রিয়তার ঘাড়, গলা, হাতের বাহু আঁকড়ে ধরেছে। এলোমেলো হয়ে ভেজা চুলগুলো প্রিয়তার ঘাড়, গলা, হাতের বাহু আঁকড়ে ধরেছে। প্রিয়তা তো কোনোদিন জানতে পারবে না এই অবস্থায় কতটা মোহনীয় লাগছে তাকে। লিওনার্দো দা ভিঞ্চি বেঁচে থাকলে হয়তো বাঙালি মোনালিসা এঁকে ফেলতেন এই শ্যামবর্ণা বাঙালি তরুণীর মোহনীয় রূপ দেখে।
এভাবে নিজেকে কষ্ট দিলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
চমকে উঠে প্রিয়তা তাকায় পেছনের দিকে। দুই হাত বুকে বেঁধে উচ্ছ্বাস তাকিয়ে আছে তার দিকে। তার চুল থেকে পানি গড়িয়ে পড়ছে তার চোখে, চিবুকে, ঠোঁটে। ঘন চাপদাড়ি থেকে যেন সেই জলের ফোঁটাগুলো মুক্তোর মতো গড়িয়ে পড়ছে। গাঢ় নীল শার্টটা পরনে মানুষটাকে মনে হচ্ছে এই রংটা শুধু তার জন্যই বানানো হয়েছে। সুতীক্ষ্ণ চোখ জোড়া এত কাছ থেকে এভাবে কখনো দেখেনি প্রিয়তা। তিরতির করে ঠোঁট কাঁপতে থাকে প্রিয়তা। তার শীতল বৃষ্টির পানিতে নাকি প্রিয় মানুষটাকে এভাবে দেখে তা সে জানে না।
এভাবে তাকিয়ে না থেকে যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও। এভাবে ভিজছ কেন?
প্রিয়তা নির্লিপ্ত গলায় বলল,
আপনিও তো ভিজছেন।
উচ্ছ্বাস খোলা গলায় হাসে। প্রিয়তা মুগ্ধ হয়ে সেই হাসি দেখে।
আমাদের কিছু হয় না প্রিয়তা, তোমরা অনেক আদরের, অল্পতেই তোমাদের অসুখ বেঁধে যায়। নিচে চলো।
প্রিয়তা ঠায় দাঁড়িয়ে থাকে, আলু থালু চোখে তাকিয়ে থাকে উচ্ছ্বাসের দিকে।
কি হলো, নিচে চলো।
আপনি যান উচ্ছ্বাস ভাই, আমি যাব না।
উচ্ছ্বাস আবার পূর্ণ দৃষ্টি মেলে প্রিয়তার দিকে তাকায়। অযথারায় বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিতে মেয়েটাকে গ্রিক দেবী বলে ভ্রম হয়।
বাস্তবতা থেকে পালানো যায় না প্রিয়তা। নিজেকে কষ্ট দেওয়ার মধ্যে কোনো মাহাত্ম্য নেই। এই দুনিয়ায় কেউ কারো নয়। তোমার কাছে শুধুমাত্র তুমিই আছো, আর কেউ না।
এত কঠিন কথা আমি বুঝি না উচ্ছ্বাস ভাই। আমি সাধারণ একটা মেয়ে, আমার চিন্তা ভাবনাও সাধারণ।
তুমি সাধারণ নও, তুমি অসাধারণ একটা মেয়ে, যার এক চোখে সমরেশ মজুমদারের আট কুঠুরি নয় দরজা, অন্য চোখে হুমায়ুন আহমেদের নন্দিত নরকে, সেই মেয়ে সাধারণ হতে পারে না।
যে মেয়ের মননে কাজী নজরুল ইসলামের সঞ্চিতা, যার হৃদয়ে রবি ঠাকুরের চোখের বালি, সেই মেয়ে অসাধারণ। তার চিত্ত জুড়ে এক জলপরীর অবাধ বিচরণ।
প্রিয়তা হতবাক হয়ে উচ্ছ্বাসের দিকে তাকায়। তার বিশ্বাস করতে কষ্ট হয় এই সেই মানুষটা যে কথায় কথায় তাকে কষ্ট দেয়, রুক্ষ ভাষী হয়ে ওঠে তাকে দেখলেই। সেই মানুষটা এত সুন্দর করে কথা বলতে পারে, কি আসল পরিচয় এই মানুষটার? সে কিছুদিন পরই এই বাড়ি ছেড়ে চলে যাবে, এই জন্য কি এত সুন্দর ব্যবহার করছে? প্রিয়তার বুকটা হু হু করে ওঠে।
আপনি কিভাবে জানেন আমি উপন্যাস পড়তে এত ভালোবাসি? আর এগুলোই আমার প্রিয় উপন্যাস, এটা কিভাবে বুঝলেন?
আজ যখন তোমার ঘরে গিয়েছিলাম গিটার নিতে, তখন তোমার টেবিলে বইগুলো দেখেছি, আর এই উপন্যাসগুলোর বইয়ের ভিতর বুকমার্ক দেখেছি। বুঝেছি পুরনো বইগুলোই নতুন করে পড়ছো আবার, পছন্দ বলেই পড়ছো আবার।
প্রিয়তার অবাক হওয়ার মাত্রাও ছাড়িয়ে যাচ্ছে। কি প্রখর দৃষ্টিশক্তি মানুষটার! একদিকে নিয়াজ তাকে বই পড়ার জন্য সূক্ষ্মভাবে অপমান করলো, আর অন্যদিকে উচ্ছ্বাস বই পড়াটাকে কত মহানভাবে তুলে ধরলো। প্রিয়তার চোখের পাতা চুইয়ে বৃষ্টির ফোঁটা পড়তে থাকে।
নিচে যাও প্রিয়তা, সবাই খুঁজবে তোমাকে।
কেউ খুঁজবে না, আমি এভাবেই হারিয়ে যেতে চাই।
জীবনটা গল্পের বইয়ের পাতার মতো গোছানো নয় প্রিয়তা, এভাবে হারিয়ে যাওয়া যায় না। যদি যেত, সব কিছু হারিয়ে আমি এভাবে বেঁচে থাকতে পারতাম না।
প্রিয়তার ভীষণ কান্না পায় উচ্ছ্বাসের কথা শুনে।
আর হ্যাঁ, বিয়েটা আপাতত হচ্ছে না তোমার। বিয়ে না হওয়ায় আবার কষ্ট পেও না।
হতভম্ব হয়ে উচ্ছ্বাসের দিকে তাকায় প্রিয়তা। সে কি মজা করছে?
কি বললেন আপনি? মজা করছেন আমার সাথে?
তোমার মতো বোকা মেয়ের সাথে মজা করাটা দোষের কিছু নয় যদিও, তবুও আমি মজা করছি না। তোমার বাবা বিয়েটা হতে দিচ্ছেন না, এতে যদি কষ্ট পেয়ে থাকো বাবাকে যেয়ে বলো তুমি বিয়েটা করতে চাও।
প্রিয়তার ইচ্ছে করছে খুশিতে লাফ দিতে, নিজের কানকে বিশ্বাস করতে পারে না। উচ্ছ্বাস প্রিয়তার দিকে সরু চোখে তাকিয়ে বলল,
এই মেয়ে, তোমার টিপটা সরে গেছে, ঠিক করো।
প্রিয়তা হাত দিয়ে ঠিক করার চেষ্টা করে, কিন্তু আরও বেঁকে যায়। প্রিয়তার ইচ্ছে করে উচ্ছ্বাসকে বলতে,
আপনি ঠিক করে দিন না। আপনি
তার মন বলছিল উচ্ছ্বাস ঠিক করে দেবে, কিন্তু উচ্ছ্বাস সেদিকে তাকায় না, দুই পকেটে হাত দিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে।
জানেন আমার খুব আনন্দ হচ্ছে। আমি বিয়ে করতে চাইনি এখন।
উচ্ছ্বাস তার দিকে তাকায়, হাত দিয়ে মাথার চুল ঝাড়তে ঝাড়তে বলল।
অনেক রাত হয়েছে, নিচে যাও।
আপনি যাবেন না?
আমি আরও কিছুক্ষণ ভিজব।
প্রিয়তা কিছু সময় চুপ থেকে মাথা নিচু করে ফিসফিস করে বলল।
আপনি তো বললেন সমস্যা মোকাবেলা না করে নিজেকে কষ্ট দেওয়ার মধ্যে কোনো মাহাত্ম্য নেই। আপনি নিজেই সেই কাজ করছেন।
প্রিয়তা ভেবেছিল উচ্ছ্বাস রেগে যাবে, কিন্তু তাকে অবাক করে দিয়ে উচ্ছ্বাস হেসে দেয়। এই প্রথম এভাবে হাসতে দেখলো সে মানুষটাকে। একটা পুরুষ মানুষের হাসি এত সুন্দর কেন হবে? কেন কেন কেন?
আমাকে এক কাপ চা বানিয়ে দিও তো, বৃষ্টিতে ভিজতে ভিজতে চা খেতে ইচ্ছে করছে।
প্রিয়তার মনে হচ্ছে পৃথিবীর সব খুশি তার মনে ভিড় করেছে। খুশিতে যদি বাচ্চাদের মতো একটা চিৎকার দিতে পারতো ভালো হতো।
কি হলো, যাও।
হালকা ধমকে কেঁপে ওঠে প্রিয়তা। আজ কি ভীষণ আনন্দ যে তার লাগছে। পুরো পৃথিবীর আনন্দ একদিকে আর তার বুকের ভেতরের আনন্দ আরেকদিকে। একটু আগ পর্যন্ত তার মনে হয়েছিল এই পৃথিবীর সবচেয়ে অসুখী মানুষটা হলো সে। আসলেই বৃষ্টির পানির অদ্ভুত ক্ষমতা আছে মানুষের মন ভালো করে দেওয়ার। ফিরতে ফিরতে প্রিয়তা তাকায় উচ্ছ্বাসের দিকে। দূর থেকে মনে হচ্ছে মানুষটাকে একটা পাহাড়ের মতো মনে হচ্ছে, যে পাহাড় এক নিমেষে তার মনটা ভালো করে দিল। পেছন থেকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে তার উচ্ছ্বাসকে। পরক্ষণে নিজের চিন্তায় নিজের কান লাল হয়ে যায়। এসব কি ভাবছে সে? ঝুমঝুম নুপুরের শব্দ করে সিঁড়ি দিয়ে নেমে আসে সে। ঘরে ঢোকার মুখেই মাকে দেখে কেমন ভয় লেগে যায় তার। শীতল চোখে মার্জিয়া বেগম তাকিয়ে আছে মেয়ের দিকে। সেই চাহনি দেখে হঠাৎ ভয় পেয়ে যায় প্রিয়তা। মার্জিয়া বেগম সরু চোখে তাকিয়ে আছে প্রিয়তার দিকে। প্রিয়তার বুকটা অজানা আশঙ্কায় ধকধক করছে। শুকনো ঢোক গেলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে সে। মার্জিয়া বেগম ধীর পায়ে হেঁটে প্রিয়তার কাছে এসে দাঁড়ায়।
ভিজেছিস কেন এভাবে?
প্রিয়তা ঈষৎ কেঁপে ওঠে। মায়ের দিকে তাকাতেও ভয় করছে তার এখন।
কিরে উত্তর দে, এভাবে ভিজেছিস কেন?
মার্জিয়া বেগমের কণ্ঠ অত্যন্ত শীতল। সে ধমকের কথা বলছে না, অথচ প্রিয়তার মনে হচ্ছে মা ধমক দিয়ে বোধহয় বেশি ভালো হতো।
মা, আসলে আমার খুব মন খারাপ লাগছিল, তাই ছাদে গিয়েছিলাম। হঠাৎ করে বৃষ্টি এলো, তাই ইচ্ছা হলো বৃষ্টিতে ভিজি।
মার্জিয়া বেগম ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে মেয়ের চোখের দিকে তাকায়। এই বয়সটা সেও পার করে এসেছে। মেয়ের অন্তরে ওঠা ঝড় তার চোখের তারাই স্পষ্ট, সে তাও বুঝতে পারছে। কার জন্য এমন করছে সে? ওই ভবঘুরে বাউন্ডুলে ছেলেটার জন্য নয় তো আবার?
ভিজে জামা কাপড় বেশিক্ষণ গায়ে দিয়ে রাখিস না, শাড়িটা মেলে দে, শুকিয়ে যাক।
প্রিয়তা ঘাড় কাত করে চলে যাচ্ছিল। পেছন থেকে মার্জিয়া বেগম আবার ঠান্ডা গলায় বলে ওঠে,
বিয়েটা আপাতত হচ্ছে না তোর, এখন বোধ হয় তোর মনটা ভালো হবে।
প্রিয়তা বাঁকা চোখে মায়ের দিকে তাকিয়ে তার মনোভাব বোঝার চেষ্টা করে। বিয়েটা ভাঙায় মা কি রেগে আছে খুব? তাকে দেখে তো তেমন মনে হচ্ছে না। অদ্ভুত রকম শান্ত ব্যবহার করছে সে। মায়ের এমন রূপের সাথে প্রিয়তা পরিচিত না। বেশ ভয় করতে থাকে প্রিয়তার।
এখন যা নিজের ঘরে।
প্রিয়তা কিছুটা ইতস্তত করে সেখান থেকে চলে যায়। মার্জিয়া বেগম একবার সিঁড়ির দিকে তাকিয়ে নিজের কাজে চলে যায়। ঘরে ফিরেই উসখুস করতে থাকে প্রিয়তা। সে যে চা চেয়েছে তার কাছে, এখন কিভাবে চা বানিয়ে ছাদে যাবে সে? মা তো ওখানে খুঁটি পেতে আছে মনে হয়। রান্নাঘর থেকে চা বানিয়ে ছাদে গেলে তো নির্ঘাত সন্দেহ করবে। কিন্তু এই প্রথম মানুষটা মুখ ফুটে তার কাছে কিছু চেয়েছে, আর সে দিতে পারবে না। খাটের উপর বসে ছটফট করতে থাকে প্রিয়তা। প্রেকম কোথা থেকে দৌড়ে আসে, এসেই আপার গায়ের ওপর আহ্লাদে ঢলে পড়ে। প্রিয়তা খানিকটা বিরক্ত হয়, কিছু বলে না।
আপা, সুখবর পেয়েছিস তো?
টাকলাকে আজীবনের মতো বিদায় দিয়েছে বাবা। বাবা একদম ফাটিয়ে দিয়েছে জানিস তো। আমাদের জন্য বাবা হলো সুপারম্যান। যতই বড় খালা হাঙ্গামা করুক না কেন, শেষে বাবা ছক্কা মেরে জিতেই গেল।
প্রিয়তা শুকনো ঠোঁটে হাসে। তার মন পড়ে আছে এখন ছাদে, এখনও নিশ্চয়ই অপেক্ষা করে আছে তার চায়ের জন্য। পেখম ভ্রুকুচকে আপার দিকে তাকায়।
কি রে আপা, তুই মুখটা এমন বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন বলতো? তুই আবার মনে মনে ওই টাকলাকে পছন্দ করে ফেলিসনি তো? দেখ, আমি কিন্তু দুলাভাই হিসেবে ওই ব্যাটাকে কোনোভাবেই মানতে পারবো না, নেভার। আমার বান্ধবীরা আমাকে খেপাবে, তোর দুলাভাই টাক, আমি এসব মানতে পারবো না।
প্রিয়তা ঝাঁঝের সাথে পেখমের দিকে তাকিয়ে বলল।
দয়া করে একটু চুপ করবি? এত কথা কিভাবে বলতে পারিস তুই? মাথা ধরিয়ে দিচ্ছিস একদম।
পেখম কিছুটা দমে যায়, নিশ্চয়ই আবার কিছু হয়েছে, না হলে এত বড় একটা খুশির খবরও এমন করেছে কেন? পেখম প্রিয়তার হাতের ওপর হাত রেখে নরম গলায় বলল।
কি হয়েছে আপা তোর? আমাকে বল, মা কিছু বলেছে?
প্রিয়তা ঠোঁট কামড়ে না সূচক মাথা নাড়ে। পরক্ষণে পেখমের দিকে তাকিয়ে বলল।
একটা উপকার করতে পারবি?
কি উপকার আপা?
দৌড়ে যা তো, দেখে আয় মা কোথায়।
কিন্তু কেন?
প্রিয়তা কিঞ্চিত বিরক্ত হয়ে বলল।
যা বলি তাই কর, কিন্তু সাবধান, এমনভাবে যাবি যেন মা বুঝতে না পারে তুই তাকে দেখতে গিয়েছিস। মায়ের কিন্তু অনেক বুদ্ধি।
পেখম আপার কোনো কথা বুঝতে পারে না। অগত্যা উঠে দাঁড়ায়। পেখম ফিরে আসে মিনিট দুই পরে। তাকে দেখেই প্রিয়তা উত্তেজিত হয়ে বলল।
মা কোথায়?
পেখম ঠোঁট বাঁকিয়ে বলল।
ওইদিকে তো কোথাও দেখলাম না, মনে হয় নিচের ঘরে।
প্রিয়তা একটা ছোট্ট শ্বাস ফেলে উঠে দাঁড়ায়। এটাই সুযোগ, যা করতে হবে খুব দ্রুত আর খুব সাবধানে।
আপা কোথায় যাচ্ছিস?
প্রিয়তা গায়ের ওপর ওড়না টেনে নেয়। পেখমের দিকে তাকিয়ে মুচকি হেসে বেরিয়ে যায় ঘর থেকে। মশার প্রকোপ বেশ বেড়েছে বৃষ্টি কমার পর, বেশ ঠান্ডাও লাগছে। গুমোট গরমের পর আরামদায়ক আবহাওয়া। উচ্ছ্বাসের ইচ্ছা করছে ছাদের ওপরে শুয়ে পড়তে। উচ্ছ্বাস কখনো নিজের ইচ্ছাকে মাটি চাপা দেয় না। একটাই তো জীবন, তাও ছন্নছাড়া। কি হবে এত নিয়মকানুনের বাধা জালে জীবন বেঁধে রেখে? পকেট থেকে একটা সিগারেট বের করে ধরায় সে। এরপর শুয়ে পড়ে ছাদের ওপরে। পানিতে থই থই করছে ছাদ, পিঠের নিচে পানি পড়তেই ঠান্ডা অনুভূতি হয়। সিগারেট টেনে ধোঁয়া ছাড়তে থাকে ওপরে, নিচে ঠান্ডা পানি, ওপরে বিকট গন্ধের ধোঁয়া। বেশ ভালো লাগে উচ্ছ্বাসের। নিজের ওপর নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যায় সে। আস্তে আস্তে তবে চেন স্মোকারই হয়ে গেল সে। অথচ এমনটা তো হওয়ার কথাই ছিল না। নিতান্ত ভদ্র চুপচাপ একটা তরুণ ছিল সে। বন্ধুদের আড্ডায় কত অনুরোধ করা হয়েছে একটা টান দিতে ধূম্রশালকায়, কোনোদিন মনের ভুলেও এই কাজ করেনি সে। তার মা সবসময় বলতো,
ওসব বাজে ছেলেরা খায়, একদম যেন ওসব কখনো না শুনি।
উচ্ছ্বাস মিষ্টি করে হেসে বলতো।
মা, আমি তো তোমার ভালো ছেলে।
উচ্ছ্বাসের মা সুন্দর করে হেসে ছেলের কপালে চুমু এঁকে দিত। চোখ বন্ধ করে ফেলে উচ্ছ্বাস। যতবার মায়ের মুখটা মনে পড়ে ততবার বুকের ভেতরটা হু করে ওঠে তার। সবচেয়ে উজ্জ্বল তারাটার দিকে তাকিয়ে উচ্ছ্বাস মুচকি হেসে বলল,
মা গো, আজ সেই বাজে ছেলেটা হলাম আমি। এই শহরে আমার মতো বাজে কেউ নেই। তুমি চেয়েছিলে তোমার ছেলে যেন বাজে না হয়, কিন্তু তোমার খুনের প্রতিশোধ নিতে আমি বাজে হব মা, হবই।
কবির সাহ বাদে এই বাড়ির সবাই জানে উচ্ছ্বাসের বাবা মা একটা সড়ক দুর্ঘটনায় মারা যায়, কিন্তু আসল সত্যটা এখনও কেউ জানে না। কবির সাহ বলতে নিষেধ করেছে। উচ্ছ্বাসের গলার রগ ফুলে ওঠে সাথে সাথে, ঘন ঘন শ্বাস পড়তে থাকে তার। ওই ঘটনা চোখের সামনে ভেসে উঠলেই নিজেকে সংযত করতে পারে না সে। সাথে সাথে শোয়া থেকে উঠে বসে। হাত মুষ্টিবদ্ধ করে ছাদের ওপর ঘুষি দিতে যাবে, তার আগেই কারো মিষ্টি গলার স্বর শুনে থমকে যায় সে। নিজেকে সামলায় কষ্ট করে।
আপনার চা।
উচ্ছ্বাস ঘাড় ঘুরিয়ে তাকায়। প্রিয়তা ইতিমধ্যে শাড়ি পাল্টে ফেলেছে। হালকা নীল আর গোলাপির মিশেলে সুন্দর একটা সালোয়ার কামিজ পরেছে। অনেক বেশি চিকন লাগছে তাকে এখন, কিন্তু কেন যেন একটু বেশি মায়াবী লাগছে। উচ্ছ্বাস চোখ ফিরিয়ে নেয় তার দিক থেকে।
আপনি চা চেয়েছিলেন,
উচ্ছ্বাস থমথমে গলায় বলল।
চা লাগবে না, নিয়ে যাও।
প্রিয়তা অবাক হয়ে বলল।
কিন্তু আপনি যে একটু আগেই চাইলেন।
উচ্ছ্বাস হালকা চিৎকার করে বলল।
বললাম না লাগবে না, নিয়ে যাও এক্ষুনি।
উচ্ছ্বাসের চিৎকারে কিছুটা ভয় পেয়ে যায় প্রিয়তা। কি হলো এতটুকু সময়ের মধ্যে? মাত্রই তো কত সুন্দর করে কথা বলল। আচ্ছা, চা আনতে দেরি হয়েছে বলে কি এমন করছে? প্রিয়তা মৃদু স্বরে বলল।
আসলে একটু দেরি হয়ে গেল, ভেজা শাড়ি পাল্টে আসতে যেই এমন দেরিটা হলো।
উচ্ছ্বাস উঠে দাঁড়ায়। প্রিয়তার চোখের দিকে কড়া দৃষ্টিতে তাকায়। প্রিয়তা থতমত খেয়ে যায়।
একদম আমার সামনে আসবে না তুমি। আমি মানুষটা ভালো না, বুঝলে? আমি অত্যন্ত খারাপ একটা মানুষ। তোমরা অনেক ভালো একজন বাবার আদরের রাজকন্যা। তাই যতদিন এই বাড়িতে আছি তুমি বা তোমার বোন কেউ আমার ছায়া মারাবে না, বোঝা গেছে?
হাতের সিগারেটটা আবারও নিজের হাতের সাথে পিষে ফেলে উচ্ছ্বাস। প্রিয়তাকে একা রেখেই হনন করে সিঁড়ি বেয়ে নেমে যায় সে। হতভম্ব হয়ে চায়ের কাপ হাতে দাঁড়িয়ে থাকে প্রিয়তা। কিছুটা রাগ তারও হচ্ছে। শান্ত মানুষের রাগ ভয়ঙ্কর। চায়ের কাপ থেকে পুরোটা চা প্রিয়তা ছাদে ঢেলে দেয়। অসম্ভব রাগ হলে প্রিয়তার কান্না পায়, কিন্তু এখন সে ঠিক করেছে সে কাঁদবে না।
কি ভাবে কি উনি নিজেকে? কোন দেশের রাজকুমার হয়েছেন উনি? অসভ্য লোক একটা। কেন বললেন আমাকে চা বানিয়ে আনতে? সস্তা ভেবেছেন আমাকে? আমি এতটাই সস্তা হয়ে পড়েছি? আমার নামও প্রিয়তা। দেখি কতদিন এই জিদ আপনার থাকে।
চা ফেলেও শান্তি হয় না প্রিয়তার। ইচ্ছে করছে কাপটায় ছুঁড়ে ফেলে ভেঙে দিতে, কিন্তু না, তার বাবা তাদের শিখিয়েছে জিনিসপত্র ভেঙে রাগ কমানোর মধ্যে কোনো মাহাত্ম্য নেই, বরং চেষ্টা করতে হবে রাগ ভাঙানোর। কবির শাহ সবসময় মেয়েদের বলেন,
এক একজনের রাগ ভাঙার উপায় এক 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 রকম। কেউ ব্লেড দিয়ে হাত পা কেটে রাগ কমায়, কেউ জিনিসপত্র ভাঙচুর করে, আবার কেউ চিৎকার করে। তোমাকে খুঁজে বের করতে হবে তোমার রাগ কিসে কমে। তবু নিজেকে কষ্ট দিয়ে বা জিনিসপত্র নষ্ট করে রাগ কমানো ক্ষণস্থায়ী। তাই এমনভাবে রাগটা বশীকরণ করতে হবে যেন সাপও না মরে, লাঠিও না ভাঙে।
প্রিয়তার মাঝে মাঝে ভয়ানক রাগ ওঠে, ইচ্ছে হয় আশেপাশের সবকিছু ভেঙে ফেলতে, কিন্তু পরক্ষণে তার বাবার কথা মনে পড়ে। সে অনেকবার বাবাকে জিজ্ঞেস করেছে।
বাবা, আর কি উপায়ে রাগ নিয়ন্ত্রণ করা যায়?
কবির শাহ মুচকি হেসে বলেছেন,
তোমার রাগ কিসে কমে তো তোমাকেই খুঁজে বের করতে হবে।
প্রিয়তা অনেক খুঁজে পেয়েছেন, সে যদি উল্টো করে সংখ্যা পড়তে থাকে তাহলে কাজে দেয়। চোখ বন্ধ করে রাগে কাঁপতে কাঁপতে প্রিয়তা পড়া শুরু করে।
নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই।